অ্যাপল টু বলতো ভালোবাসার ওজন কত? 80 KG sir. কিভাবে? স্যার ভালোবাসা হইতাছে দুটি মনের মিলন, আর আমি জানি এক মন 40 কেজি, তাই স্যার 40-এ 2 দিয়ে গুণ করলে আইসা পারে 80। বন্ধু বলো তো মেয়েদেরকে কোথায় হাসি মুখে বাসন মাজতে দেখা যায়? আমি তো জানি না বন্ধু, কোথায় দেখা যায়? আরে বন্ধু তুমি এটা জানো না, শুধুমাত্র টিভির অ্যাডেই তো দেখা যায় মেয়েরা হাসি মুখে বাসন মাজে। একটা জিনিস দেখছিস বন্ধু? কি দেখো রে বন্ধু? মানুষ কয় ভালো বন্ধু পাইতে নাকি কপাল লাগে, আমি শুধু ভাবি তোরা আমারে কেমনে পেলি। চিক চিক করে বালি কোথাও নাই কাদা, ফেসবুকে ঢুকে দেখি কালো মেয়ে সাদা। পল্টু তোকে না বললাম পরীক্ষায় পাশ করলে সাইকেল কিনে দিব? হ্যাঁ বলেছিলে তো, তবুও তোর পরীক্ষায় ফেল কেন আসলো? কেননা সাইকেল চালানো শিখছিলাম যে।
বন্ধু তোর হাতের লেখা তো বাজে কেন?
আরে বন্ধু, ডাক্তারের প্রিপারেশন নিতেছি। আমি তোমার জন্য চারতলায় না নিব।
এ আমার চারতলা লাগবো না, আগে বুয়েটের মেকানিক পাস করো, তারপর চারতলা নিয়ে চিন্তা করো। জান তোমার চোখ দুইটা পুরো সমুদ্রের মতো সুন্দর।
তাই নাকি? তো কেমন আমার চোখ?
খুবই ভয়ঙ্কর, আর ঢেউ উঠলে তো সাগরের ডলফিন মাছ মরে যাব।
পল্টু বলতো মাছ কথা বলতে পারে না কেন?
ম্যাডাম আমি যদি আপনার মাথা পানির ভিতরে চুবাই রাখি আপনি কি কথা কইতে পারবেন? আচ্ছা যান, রিক্সা ভাড়া, ফুচকা ভাড়া, রেস্টুরেন্টের বিল সব তো আমিই দেই।
হ্যাঁ তাও তো কি হয়েছে?
তাহলে তুমি এত বড় বড় ভ্যানিটি ব্যাগ কেন নিয়ে আসো?